স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চট্টগ্রামে আলিফ হত্যার ঘটনায় তিনটি মামলা, সরকারের পদক্ষেপ নিয়ে হাইকোর্টে প্রতিবেদন। বকেয়া আদায়ে গাজীপুরের চন্দ্রায় সড়ক অবরোধ, দুর্ভোগে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যাত্রীরা। বাংলাদেশি সাইক্লিস্টের বিশ্ব রেকর্ড, ত্রিশ দিনে এভারেস্ট বেস ক্যাম্প, চার পর্বত ও তিনটি পাস সফর। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের প্রতিবাদে আইনজীবীদের ডাকে আজ দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি চলছে। জেলা আইনজীবী সমিতি এই কর্মবিরতির ডাক দিয়েছে। কর্মসূচির অংশ হিসেবে সমিতির পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। কালো ব্যাজ ধারণ করেছেন আইনজীবীরা এবং অবকাশকালীন প্রীতি সমাবেশ বাতিল করা হয়েছে। আইনজীবী আলিফের আত্মার মাগফিরাত কামনা করে বাদ জোহর কোর্ট হিল মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এছাড়া আগামী এক ডিসেম্বর আইনজীবী সমিতির দোয়েল ভবনের সামনে থেকে শোক মিছিলের ঘোষণা দিয়েছে আইনজীবী সমিতি। মঙ্গলবার চট্টগ্রাম আদালত এলাকায় ইসকন নেতা চিন্ময় অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের সময় আইনজীবী আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় ছিয়াত্তর জনের নাম উল্লেখ ও অজ্ঞাত দেড় হাজার জনকে আসামি করে কোতোয়ালি থানায় তিনটি মামলা দায়ের করা হয়েছে।
এই ইসকনের যে সন্ত্রাসীরা, বিশেষ করে তাদেরকে যারা সহযোগিতা করেছেন, তাদের সবাইকে এই মামলাগুলোতে গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে, তাদের বিচার দাবি করছি।
সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং তাকে কারাগারে পাঠানোর সময় চট্টগ্রামে সহিংসতার ঘটনায় সরকারের পদক্ষেপের কথা হাইকোর্টকে জানিয়েছে সরকার। Deputy attorney general Mohammad Asad Uddin বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এই বিষয়ে প্রতিবেদন উপস্থাপন করেন। বাংলাদেশে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবা ভাবনামৃত সংঘ ইসকন নিষিদ্ধের দাবিতে একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত গতকাল প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছিল। ডেপুটি অ্যাটর্নি জেনারেল আদালতকে জানান, এ ঘটনায় সরকারের অবস্থান কঠোর। এ পর্যন্ত তিনটি মামলা হয়েছে, একটিতে তেরো জন, একটিতে চোদ্দ জন এবং আরেকটিতে উনপঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। এ ঘটনায় এ পর্যন্ত তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সিসিটিভি ভিডিও দেখে আরও ছয় জনকে শনাক্ত করা হয়েছে। এ সময় হাইকোর্ট বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিতে রাষ্ট্রের দৃষ্টি আকর্ষণ করে।
বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের চন্দ্রায় সড়ক অবরোধ করেছে মাহমুদ জিন্স লিমিটেড কারখানার শ্রমিকরা। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে। ফলে বিপাকে পড়েছেন উত্তরবঙ্গের বাইশটি জেলার যাত্রীরা। শ্রমিকরা জানিয়েছে, কারখানা কর্তৃপক্ষ, শ্রমিক বিজিএমইএ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করে নভেম্বরের আটাশ তারিখে বেতন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গত দশ অক্টোবর কারখানা বন্ধ ঘোষণা করে। কিন্তু আজ কারখানা থেকে বেতন দেওয়ার কোনো তথ্য না পাওয়ায় শ্রমিকরা বাধ্য হয়েই ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছে। কারখানা কর্তৃপক্ষ শ্রমিকদের পাওনা পরিশোধ না করা পর্যন্ত সড়কে অবস্থানের ঘোষণা দিয়েছে শ্রমিকরা। আধিপত্য বিস্তার নিয়ে গাজীপুরের টঙ্গীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের পর যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হয়েছে। বুধবার রাত দশটা থেকে একটা পর্যন্ত প্রায় তিন ঘন্টার এই অভিযানে দুইজনকে আটক করা হয়। আটককৃতরা টঙ্গী পূর্ব থানায় দায়ের করা চাঁদাবাজি মামলার এজাহারভুক্ত আসামি। পুলিশ জানিয়েছে, গত কয়েকদিন যাবৎ এরশাদনগর এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি নেতা কামরুল ইসলাম কামু ও যুবদল নেতা টিভি আনোয়ার গ্রুপের মধ্যে উত্তেজনা চলছিল। এ নিয়ে বেশ কয়েকবার দেশীয় অস্ত্র নিয়ে মহড়া, ককটেল বিস্ফোরণ সহ কুপিয়ে বেশ কয়েকজনকে আহত করে তারা। বুধবার সন্ধ্যায় দুই গ্রুপের মধ্যে ফের সংঘর্ষ হলে রাতে যৌথ বাহিনীর অভিযান পরিচালিত হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলে জাপান আরও বিনিয়োগে আশাবাদী বলে মন্তব্য করেছেন দেশটির রাষ্ট্রদূত ইয়াওমা কিমিনোরি। বুধবার রাজধানীতে রাষ্ট্রদূতের বাসায় আয়োজিত এক অনুষ্ঠানে দীপ্ত টিভিকে কথা জানান তিনি। ঢাকার প্লেপেন ইন্টারন্যাশনাল স্কুলের দশ শিক্ষার্থী ও দুই শিক্ষক এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের সাথে জাপানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবসময় অটুট থাকবে। জুলাই আগস্ট পরবর্তী সময় দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। আশাবাদ ব্যক্ত করে বলেন, গত সরকারের দুর্নীতি থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার।
Of course, uh, we, we try our best to uh, not just continue, but to expand the human-to-human relations. And in order to do so, in order to do so, uh, of course, uh, we would uh, make utmost efforts, but the, uh, uh, for more Japanese people to invite to this country, uh, we, uh, what we need is uh, uh, the, the I do expect the, uh, the new, new interim government will make the, their utmost effort uh, to recover uh, the
July August পরবর্তী সময় বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। আগের সরকারের দুর্নীতি থেকে মুক্তি পেতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। জাপানের সাথে বাংলাদেশের সম্পর্ক বরাবরই অনেক ভালো। আমার দেশ এখানে আরও বিনিয়োগে আগ্রহী। আমরা এ সরকারের কাজ গভীরভাবে পর্যবেক্ষণ করছি।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুদ্ধবিরতি কার্যকরের পর নিজেদের জয়ী বলে ঘোষণা দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তবে যে কোনো মুহূর্তে ইসরায়েলের আক্রমণের জন্য যোদ্ধারা প্রস্তুত বলেও জানিয়েছে সংগঠনটি। স্থানীয় সময় বুধবার এক বিবৃতিতে তথ্য জানানো হয়। এক বছরেরও বেশি সময় রক্তক্ষয়ী যুদ্ধের পর মুক্তি মিলেছে লেবাননের মানুষের। মঙ্গলবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতির অনুমোদন করে। বুধবার স্থানীয় সময় ভোর চারটা থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। এর মেয়াদ ষাট দিন। যদিও এখনও লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা হয়নি। আকাশপথে চলছে নিয়মিত টহল। এ অবস্থায় যুদ্ধবিরতি চুক্তিতে দেয়া প্রতিশ্রুতির কথা মাথায় রেখে অন্যান্য এলাকা থেকেও ইসরায়েলি সেনাদের সরিয়ে নেয়ার আহ্বান জানিয়েছে লেবানন সরকার। এদিকে লেবাননে যুদ্ধবিরতির ফলে গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য নতুন করে আলোচনা শুরু করেছে কাতার ও মিশর। স্থানীয় সময় বুধবার মিশরে এই আলোচনা করেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। যুক্তরাষ্ট্র জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির চেষ্টা পুনরায় শুরু হবে। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন এ ঘোষণা দেন। যদিও এই সম্ভাবনার সৃষ্টি হলেও বাস্তবতা ভিন্ন। বুধবার সারা রাত গাজার বিভিন্ন শহরে হামলা চালিয়েছে ইসরায়েল। এছাড়াও মঙ্গলবার ইসরায়েলি হামলায় দেশটিতে প্রাণ হারিয়েছেন তেত্রিশ জন, সেই সঙ্গে আহত হয়েছেন আরও একশো চৌত্রিশ জন। বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। সাইকেল চালিয়ে বিশ্ব রেকর্ড করেছেন বাংলাদেশের তাম্মাত বিল খায়ের। বিশ্বের প্রথম সাইক্লিস্ট হিসেবে বাংলাদেশের তাম্মাত মাত্র ত্রিশ দিনে বিশ্বের সবচেয়ে বড় পর্বতমালা এভারেস্টের বেস ক্যাম্প সহ চারটি পর্বত ও তিনটি পাস পাড়ি দিয়েছেন। সাইকেল চালিয়ে এই সফরে এভারেস্টের চারটি পর্বত ও তিনটি পাস পাড়ি দেওয়ার রেকর্ড বিশ্বের আর কারণেই।
জানেন আপনারা যে গত বিশ দিনের সাইক্লিং এ আমি দুইটা অর্জন পেয়েছি, হচ্ছে পিকে পিক চার হাজার মিটার এবং চুখুংখুংরি পিক সাড়ে পাঁচ হাজার মিটার এবং অ্যাজ এ ফার্স্ট বাংলা।
নিঃসন্দেহে এটা বাংলাদেশের জন্য সর্বোচ্চ গর্বের বিষয়।
শুভ সকাল বাংলাদেশ, আমি তাম্মাদ সাইকেলে পাড়ি দিচ্ছি এভারেস্ট বেস ক্যাম্প এবং এই মুহূর্তটা একটা ঐতিহাসিক মুহূর্ত।
নিজের জন্মদিনে দেশকে এক ঐতিহাসিক রেকর্ড উপহার দিয়েছেন তাম্মাত বিল খায়ের। নিজের ফেসবুক পেজে তাম্মাত জানিয়েছেন, তিনি কোনো রেকর্ড ভাঙেননি, নতুন রেকর্ড তৈরি করেছেন। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চট্টগ্রামে আলিফ হত্যার ঘটনায় তিনটি মামলা, সরকারের পদক্ষেপ নিয়ে হাইকোর্টে প্রতিবেদন। বকেয়া আদায়ে গাজীপুরের চন্দ্রায় সড়ক অবরোধ, দুর্ভোগে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের যাত্রীরা। এবং বাংলাদেশি সাইক্লিস্টের বিশ্ব রেকর্ড, ত্রিশ দিনে এভারেস্ট বেস ক্যাম্প, চার পর্বত ও তিনটি পাস সফর। এই ছিল এখনকার মতো। চারটা নিউজ আপডেট দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।